এই ভাইটি হিন্দু ধর্মগ্রন্থ বেদ থেকে যে প্রমাণগুলো উপস্থাপন করেছেন সেগুলো মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। বিশেষ করে আমার হিন্দু মা, বাবা, ভাই, বোনদের প্রতি বিনীত আবেদন, অনুগ্রহ করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। একবার শুনে যাচাই করে দেখুন সত্যের আলোকে আপনি ঠিক কোনো অবস্থানে দাঁড়িয়ে আছেন।
না তস্য প্রতিমা অস্তি, অর্থাৎ ঈশ্বরের কোনো মূর্তি হয় না, এবং ঈশ্বরের জায়গায় যদি অপর কোনো বস্তুকে ঈশ্বর বলে পূজা করা হয় তো সেটা অপরাধ বলে গণ্য হবে এবং সেটা পাপ কার্য। এ কথা বলা হয়েছে আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ, তা হচ্ছে বেদ, যজুর্বেদের বত্রিশতম অধ্যায়ের তৃতীয় মন্ত্রে বলা হয়েছে। দেখুন, ন তস্য প্রতিমা অস্তি ইয়স্য নামা মহাদ্দশা, মানে ঈশ্বরের তো কখনো মূর্তি হয় না এবং ঈশ্বরের জায়গায় অপর কোনো বস্তুকে ঈশ্বর বলে পূজা করলে সেটা অপরাধ এবং পাপ কার্য। এবার আমাদের হিন্দু যারা ভাই, যারা নিজেদেরকে সনাতনী বলছেন, তার তাদের ব্যাপারটা কি, যে তারা যা খুশি করবে, মদ্যপান করবে, পূজা অর্চনা করবে, মাংস খাবে, মানে যা যা নিষেধ করা আছে সব করব, ধর্মগ্রন্থ মানব না। মানে ধর্মগ্রন্থে কি বলা আছে তার বিধিনিষেধ আমাদের মানার দরকার নেই, আমরা যা খুশি করব এবং নিজেদেরকে সনাতন কিংবা সনাতন ধর্মের মানুষ বলে প্রচার করব। তো এমনভাবে চলতে থাকলে আমাদের ধর্মের বিনাশ হবে না তো কাদের বিনাশ হবে? এখন বেদ যে কথা বলছে সেই কথাকে যারা অবমাননা করছে, বেদ তাদেরকে বলছে তারা নাস্তিক। এখন আমরা বেদের বাণীকে অবহেলা করে যদি আমরা মূর্তি পূজা করি তো বাস্তবে আমরা তো নাস্তিক প্রমাণ হয়ে যাব। তো এই জন্যে প্রত্যেক হিন্দু বন্ধুদেরকে, মিত্রদেরকে বলবো যে আপনারা মূর্তি পূজা পরিত্যাগ করে বেদের বাণী মেনে চলুন।
এই ভাইটির কথার সাথে আমিও সহমত পোষণ করি। আমার হিন্দু মা, বাবা, ভাই, বোনদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা বেদের বাণী মনোযোগ দিয়ে শুনুন ও উপলব্ধি করুন। দেখবেন যেসব জায়গায় বিভ্রান্তি বা পথভ্রষ্টতা ছিল, সত্যের আলো আপনাদের সেখানে স্পষ্ট দিক নির্দেশনা দেবে। আসুন আমরা সবাই সত্যের পথে চলি এবং সত্য ধর্মের অনুসরণ করি।